গাড়ি নিয়ে এসে পরিবার নিয়ে বসে আপনারা খেতে পারবেন। এনি পিজ্জা 550। গরম হারিসা চিকেন রেডি হয়ে গেল, একেবারেই কিন্তু ফ্রেশলি মেড। আর সিকিলিয়া ক্রিস্প পিজার স্পেশালিটি হলো এটি ইতালিয়ান স্টাইল পিৎজা এবং খেতে খুবই মজা। আমাদের এই যে ক্রিসমাস এবং নিউ ইয়ার অফার যেটা চলছিল, সেটা কিন্তু 5 জানুয়ারি পর্যন্ত চলবে। আপনি আপনার বাচ্চা পরিবার নিয়ে চলে আসুন। খুব চমৎকার এখানে বসার ব্যবস্থা রয়েছে, আউটডোর হিটিং ব্যবস্থা রয়েছে, পার্কিং করার সুবিধা রয়েছে, যেটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। গাড়ি নিয়ে এসে পরিবার নিয়ে বসে আপনারা খেতে পারবেন। এনি পিজ্জা 550।